1 2 3 4 5, এই কয়জনেরটা দেখলা তোমরা, তারা কিন্তু অলরেডি চান্স পেয়ে গেছে আমার থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। BUP কি তোমাদের চাই চাই? বিইউপিতে একটি সিট তুমি কি দখল করতে চাও? BUP কি তুমি নিজের চান্সটা দখল করে নিজেকে একটা কনফিডেন্স গ্রো করতে চাও, যাতে অন্য ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা দিবে, যদি ফার্স্ট টাইমার হও তাহলে ঢাকা ইউনিভার্সিটি, যদি সেকেন্ড টাইমার হও তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যাতে তুমি আগে থেকে সিটটা কনফার্ম করে রাখতে চাও, যাতে পরবর্তীতে তোমার কোনো টেনশন মাথায় না কাজ করে, টেনশন ফ্রি থাকতে চাও বিইউপিতে একটা সিট পেয়ে, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখো, তোমাকে একটি সিট ইনশাল্লাহ পাওয়ায় দেওয়া হবে। এবং সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভিডিওটি, তোমার উপকার করবই করব, চান্স হবেই হবে ইনশাল্লাহ। তো যেটা প্রথমে বলতেছিলাম, BUP কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটি, অনেকে জানো না। BUP হচ্ছে full form Bangladesh University of Professionals. এখানে মেইনলি চারটা ফ্যাকাল্টি আছে এফএসটি সায়েন্সের, শুধুমাত্র সায়েন্সের। বাকি যে তিনটা ফ্যাকাল্টি আছে FASS, FSSS এবং FBS, এই তিনটা ফ্যাকাল্টিতেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো কিভাবে হবে, যারা সায়েন্স কমার্স আর সবাই কিন্তু পরীক্ষা দিয়ে চান্সটা পেতে পারবা। আমি নিজেও হচ্ছে সায়েন্সের ছিলাম, পর বিভাগ পরিবর্তন করে বিইউপিতে পরীক্ষা দিয়েছিলাম এবং বিইউপিতে কিন্তু একটি সিট নিজের করে ফেলতে পারছিলাম। তিনটা ফ্যাকাল্টিতেই চান্স হয়েছিল আমার, FBS এ ফাইন্যান্সে, FASS এ ইকোনমিক্সে, তারপর FSSS এ লতে। তো বুঝতেই পারতেছো যে সব কটাতেই কিন্তু তোমার এই King fahim ভাইয়া টিকে ছিল। তো ইনশাল্লাহ তোমাদেরও চান্স পাওয়ানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যাতে তুমি একটি সিট পেয়ে তোমার চান্সটা নিশ্চিত করতে পারো, ঠিক আছে? তো বিইউপিতে কিন্তু চান্স পাওয়া খুবই সহজ, চান্স তুমি পাওয়াই, ঠিক আছে? এখানে তোমার প্রথমেই কিন্তু যারা জিপিএ যাদের কম তারা কিন্তু বাদ পড়ে যাবে। তো জিপিএ নিয়ে আর টেনশন নাই, যাদের জিপিএ ভালো তারা কিন্তু ফোকাস করো, বেশি দিন পরীক্ষার কিন্তু নাই, ঠিক আছে? আমরা হচ্ছে 15 দিনের মধ্যে 15 দিনের চ্যালেঞ্জ, এই 15 দিনে কিভাবে বিইউপিতে চান্স একটা সিট দখল করব সেটাই হচ্ছে আমাদের মেইন চ্যালেঞ্জ, ঠিক আছে? এই জন্য এই চ্যানেলেই তোমাদের নিয়মিত আপডেট দেওয়া হবে, এই জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু মিস করবা এবং চান্সটা কিন্তু মিস হয়ে যাবে। আমার থেকে গত বছর দেখো কত স্টুডেন্টরা টিকছে, বিশেষ করে এই যে দেখো এই মেয়েগুলো টিকছে, ঠিক আছে? আরো কিছু ছেলেও টিকছে, কিন্তু যে কয়টা আমি কালেক্ট এখনই আছে সেগুলো তোমাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি। 1 2 3 4, 5, এই কয়জনেরটা দেখলা তোমরা, তারা কিন্তু অলরেডি চান্স পেয়ে গেছে আমার থেকে। তো এই জন্যে আমি এইবারও চান্সের জন্য তোমাদের মাত্র 50 জনের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি, ঠিক আছে? মাত্র 500 টাকায় বিইউপিতে চান্স, ঠিক আছে? মাত্র কত? 500, 500 টাকায় তোমার বিইউপিতে একটি সিট যদি পেতে পারো, সেটা কত বড় একটা বেনিফিটেড হবা তুমি চিন্তা করে দেখো। মাত্র 500 টাকায় বিইউপিতে চান্স পেতে যাচ্ছ, মাত্র 500 টাকায়, ঠিক আছে? এখানে তুমি হচ্ছে FBS বলো, FSSS বলো, FASS বলো, একটা ফ্যাকাল্টিতে পরীক্ষা দাও, দুইটাতে দাও বা তিনটাতে দাও, সব কয়টা সাবজেক্টের ক্লাসই করানো হবে, ঠিক আছে? বাংলা, ইংলিশ, জিকে, আর FBS এর ক্ষেত্রে বাংলা নাই, ম্যাথ আছে। সব কয়টা সাবজেক্টই তোমাদের ক্লাস করাই দিব, ঠিক আছে? এই 15 দিন টানা 15টা ক্লাস হবে, ঠিক আছে? একদম চান্সটা কোনোভাবেই মিস হবে না। ভর্তি হতে হবে এখনই, যখনই ভিডিও দেখছো তখনই WhatsApp অথবা কল করো এই নাম্বারে 01635378454, এই নাম্বারে WhatsApp এ মেসেজ করো দ্রুত। বিকাশ অথবা নগদে সেন্ড মানি করতে হবে, রকেটেও নিয়ে নিব টাকা, জাস্ট 500 টাকা সেন্ড মানি করবা, কোনো এক্সট্রা খরচ নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? গ্রুপে অ্যাড করে দেবো, সেখান থেকে ক্লাস হবে, শিট টিট দিয়ে দিব। আর ক্লাসের যে জিকে, এটা হলো মেইন, শুনো সবাই, জিকে কিন্তু ইংলিশ ভার্সনে, সেটা তোমাদের ইংলিশ ভার্সনে করাবো। ম্যাথ কিন্তু ইংলিশ ভার্সনে, তোমাদের কিন্তু ইংলিশ ভার্সনে করাবো, ঠিক আছে? প্রথম 50 জনের জন্য মাত্র 500 টাকা। তারপরে আমি আরো 100 জন পর্যন্ত এই ব্যাচটা বড় করব। 100 জনের পরবর্তী কিন্তু তাদের কিন্তু 2500 টাকায় ফি দিতে হবে, ঠিক আছে? মাত্র 500 টাকা। তোমরা হচ্ছে এই চান্সটা লুফে নাও। 2500 টাকার কোর্স মাত্র 500 টাকায়, 2000 টাকা করে সেভ হবে সবার, ঠিক আছে? এবং বিইউপিতে একটি সিট তুমি কিন্তু পাবা। এই ম্যাথ আমরা কিন্তু একদম যারা FBS এর ক্ষেত্রে তাদের একটু ম্যাথটা বলে নিই, তারপর FASS FSSS এ যাচ্ছি। ম্যাথ কিন্তু ইংলিশ ভার্সনে করাই দিব, ঠিক আছে? যেগুলো একদম অনেক বেশি টাফ এবং অনেক বেশি শর্ট ট্রিক্স, সেগুলো শিখাই দিব, ঠিক আছে? যেমন তোমার ইন্টারেস্টে যে শর্টকাট টেকনিকগুলো আছে সেই ম্যাথগুলো করাই দিব। যেমন আলজেব্রা, বীজগণিতে, সেগুলো কিন্তু শর্টকাট টেকনিক তোমাদের করাই দিব, যার চান্স তুমি পাও মাস্ট। এটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট, ঠিক আছে? চান্স কিন্তু হবেই, বুঝতে পারছো তুমি? চান্স কিন্তু পাবাই। এটা King fahim ভাইয়া বলতেছে, বুঝতে পারছো? King fahim ভাইয়ার কথা কখনোই কিন্তু মিস যায় না, চান্স কিন্তু পাবাই। এটা হচ্ছে King fahim ভাইয়া তোমাদের বলে দিল, তো চান্স পাবাই। তারপর FASS, English কিন্তু সবকটাতেই আছে, ইংলিশটা মেইন ফোকাস দিতে হবে। FASS, FSSS এ 40 মার্কস এবং FBS এ 25 মার্কস। ইংলিশটা হচ্ছে তোমাদের একদম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে? Noun, pronoun, adjective, adverb, correction, sentence correction, ঠিক আছে? তারপর প্রিপোজিশন। ইংলিশ ক্লাসগুলো জাদুকারি নিব, তোমাদের মাথা ঘুরে যাবে যে King fahim ভাই এত ভালো ক্লাস কিভাবে নিচ্ছে, ঠিক আছে? এত সুন্দরভাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লাসগুলো নিব, ঠিক আছে? একদম দ্রুত সব শেষ হয়ে যাবে। এমনকি এই যে বেসিকটা তৈরি করে দিব না, এটা দিয়ে তোমরা যদি ফার্স্ট টাইমার হও ঢাবিতেও কাজে লাগবে, সেকেন্ড টাইমার হলে জাহাঙ্গীরনগরেও কাজে লাগবে। আর যদি ফার্স্ট টাইমার হও তাহলে তো তোমার ঢাবিতেও কাজে লাগতেছে, জাবিতেও কাজে লাগতেছে। একদম পুরো লুফে নাও, ঠিক আছে? মাত্র 500 টাকায় তোমাদের জন্য বাম্পার অফার, একদম লুফে নাও সব, ঠিক আছে? King fahim ভাইয়ের কাছে আসছো, তোমাকে ভালো সার্ভিসটা না দিয়ে তো ছাড়বো না, বুঝো নাই? তোমাকে সবকিছু তোমার থেকে একদম আমার থেকে লুটে নিয়ে যাও। মাত্র 500 টাকায় তোমাদের এত বড় সার্ভিস দিচ্ছি, এটা অকল্পনীয়। এবং তার সাথে যে শিটগুলো আছে, ঠিক আছে, সেগুলো যে পাবা, মানে অন্যরকম সব ফিলিং। এবং যে ক্লাসগুলো নিব, জাস্ট তোমরা অ্যামেজিং অবাক হয়ে যাবা যে এত সুন্দর সুন্দর ক্লাসগুলো নিব। তোমাদের কিন্তু মানে লেভেলই অন্যরকম হয়ে যাবে, যাতে তোমরা চান্সটা 100% পাওই পাও, বুঝতে পারছো? এটাই হচ্ছে মেইন টার্গেট থাকবে, যে চান্স যাতে কোনোভাবেই মিস না হয়। চান্স কিন্তু পেতেই হবে, আর চান্সটা কিন্তু তুমি পাবাই, বুঝতে পারছো? চান্স তুমি পাবাই, চান্স যদি না পাও তাহলে বইলো, চান্স কিন্তু মাস্ট পাবাই পাবা। এই জন্য তোমরা অবশ্যই এখানে অ্যাডমিট হও। আবার জিকে, যেটা জিকে কিন্তু সবকটা ফ্যাকাল্টিতেই আছে, তো জিকে তোমাদের ইংলিশ ভার্সনও করাই দিব স্ট্রেট। তোমরা তো জানো না স্ট্রেট মানে কি, তোমরা শুধু সারা জীবন পড়ে আসছো যে প্রণালী, প্রণালী ইংলিশ কিন্তু স্ট্রেট, ঠিক আছে? তো বাংলাদেশের যেই স্থানগুলা সেগুলো কিন্তু ইংলিশে থাকবে, যেগুলো তোমরা পারবা না, ঠিক আছে? যেমন ট্রপিক অফ ক্যান্সার, ঠিক আছে? তোমরা এটা শুধু কি পড়ছো, কর্কট ক্রান্তি রেখা, কিন্তু সেটা দিয়ে কিন্তু হবে না, ইংলিশটা জানতে হবে। তারপর ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, সেটা অর্থ কি, সেটা হচ্ছে আমাকে কমেন্টে জানাও তোমরা, দেখি তোমাদের কাদের কাদের মেধা ভালো, কারা কারা ভালো পারো, ঠিক আছে? ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, ঠিক আছে, এর নিচে কমেন্টে জানাও আমাকে। আর যারা শোনো, এই শোনো না, চান্সটা কিন্তু পাবাই, ঠিক আছে? এই মাত্র 500 টাকার মধ্যে তোমাদের ফুল সার্ভিস সুন্দরভাবে দেওয়া হবে এবং বেসিকটা সুন্দর মতো গড়ে নিতে পারবে এখান থেকেই, চান্স কোনোভাবেই মিস হবে না, ঠিক আছে? তো সুন্দরভাবে সবকিছু গড়ে নাও, চান্সটা নিজের করতে পারবা এবং নিজে সবচেয়ে বড় একটা বেনিফিটেড হবা, এবং চান্সটা কিন্তু হবেই হবে। যখনই ভিডিওটা দেখতেছো তখনই অ্যাডমিট হয়ে যাও, WhatsApp এ মেসেজ করো, এটাই বেস্ট হবে, ঠিক আছে? WhatsApp 01635378454 এই নাম্বারে মেসেজ করবা, সাথে সাথে আমি রিপ্লাই দিয়ে দিব। মাত্র 500 টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করবা, দেন হচ্ছে গ্রুপে অ্যাড করে নিব, ঠিক আছে? একদম বেনিফিটেড হবা, চান্সটা কিন্তু হবেই এবং সব কিছু বুঝাই দিব আর কি। আর বিইউপিতে একটু বেসিকটা একটু ডিফারেন্ট আসে, তো বেসিকগুলো দিয়ে দিব। আর যারা মনে করো কোটা আছে, ঠিক আছে, যাদের মিলিটারি কোটা আছে, কারণ এটা কিন্তু আর এটা এটা কিন্তু তোমার মুক্তিযোদ্ধা কোটা না, এটা হচ্ছে মিলিটারি কোটা। মুক্তিযোদ্ধা কোটাও আছে, এখন পর্যন্ত বিইউপিতে উঠাই দেয় নাই। তো যারা আছো কোটা আলা, তাদের মনে করো চান্স আমি এক পা কিন্তু দিয়ে রাখছো, জাস্ট আমার কাছে এখানে অ্যাডমিট হবা, আর এক পা তোমাদের দিয়ে পার করে দিব, ঠিক আছে? এইভাবে ঠেলে তোমাকে পুশ করে দিব যাতে তোমার চান্সটা কোনোভাবে মিস না যায়, বুঝতে পারছো? চান্স কিন্তু কোনোভাবে মিস যাবে না, তুমি কিন্তু চান্স পাওয়াই। এটা হচ্ছে King fahim ভাইয়া বলতেছে, তো তোমরা অবশ্যই বিশ্বাস করতে পারো এটার উপর। আর আমার যেইভাবে তোমাকে গড়ে তুলবো এই কয়টা দিনে, এই বেসিকটা মনে হয় তোমরা তোমাদের ইন্টার কেন তোমাদের সারা জীবনও পাও নাই। আর এইভাবে ইংলিশ ক্লাসগুলো নিব, ঠিক আছে? জাস্ট তোমাদের মাথা উঠে যাবে যে এত ভালো ক্লাস কিভাবে এত সুন্দরভাবে সবকিছু বুঝে ফেলবা। এবং যারা ম্যাথে একটু মনে করো দুর্বল আছো তাদের জন্য তারা বেশি বেনিফিটেড। আর সবচেয়ে বড় সুবিধা, যদি দুটো ফ্যাকাল্টিতেও অ্যাডমিট হও 500 টাকায়, তিনটাতে অ্যাডমিট হলে 500 টাকায়, একটাতে হলেও 500 টাকায়, ঠিক আছে? কারণ ক্লাস তো সেমই থাকবে, সেম পরিমাণ 15টা ক্লাস, এর মধ্যেই তোমাদের টোটালভাবে করে তোলা হবে, যাতে চান্সটা কোনোভাবে মিস না করো। এবং চান্স কিন্তু পাবাই, বুঝতে পারছো? এটা কিন্তু টেকনিক। তো মাত্র 50 জনের জন্য এই অফারটা, পরবর্তীতে কিন্তু তাদের 2500 টাকা দিতে হবে। 100 জন পর্যন্ত আমি কিন্তু বর্ধিত করবো। এটা তোমাদের জন্য পুরো লুফে নেওয়ার জন্য, লুটে নাও, এই জন্য তোমাদের জন্য একটা বেস্ট বেনিফিট, ঠিক আছে? লুটে নেওয়া একদম, এখানে এটার উপরে আর বেনিফিট কিন্তু পাওয়া না। এই জন্য তোমরা WhatsApp অথবা কল করো এই নাম্বারে 01635378454, ঠিক আছে? চান্স কিন্তু হবেই, দেখা হবে বিজয়। তোমাদের সবার প্রিয় King fahim ভাইয়া তোমাদের পাশে থাকবে, তোমাদেরকে নিয়ে এই জার্নিটা ইনশাল্লাহ পার করবে, ঠিক আছে? বেরি পার করেঙ্গে হাম, জিতবই জিতবো আমরা। সবাই ভালো থাকো তাহলে, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।